কাচ্ছি ভাই, কাচ্ছি ভাই, কাচ্ছি ভাই, সবাই বলে যে কাচ্ছি ভাই বেস্ট। আর এই কাচ্চি খাওয়ার জন্য যেতে চেয়েছিলাম রাজশাহী। সো রাজশাহী আর যাওয়া লাগলো না, কাচ্চি ভাই আজকে লঞ্চ হয়ে গেল বগুড়াতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কাচ্চি ভাই। আজকেই স্টার্ট হয়েছে দুপুর 2টায়, আর আমি চলে আসলাম, কয়টার দিকে আসলাম, এই তো 7:30টার দিকে, সন্ধ্যা 7:30টায় আসছি। আর আসার পরে গাইস তোমরা দেখতে থাকো, আমি কাচ্চি ভাইয়ে ঢুকতেছি। ঢোকার আগে আমি এত এক্সাইটেড ছিলাম, এত এক্সাইটেড ছিলাম, বাট ঢোকার পরে এক্সাইটমেন্টটা একদম লো হয়ে গেছে। কজ এত এত মানুষ, এত এত মানুষ এসছে এখানে খাইতে। আমার মনে হয়েছে কি এটা একটা বিয়ে বাড়ি, এরকম ভিড় ছিল। তোমরা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবে। আর আমি চাচ্ছিলাম যে এটার কিচেন রুমটা দেখার জন্য, যেখানে সব কিছু মেক করা হয় আর কি, অথেন্টিক কাচ্চি। দেখো কিচেন রুমটাও অনেক সুন্দর। আর এখানে যে ভাইয়ারা সার্ভ করে খাবার তারা এখানে আছে, দেখতেই পাচ্ছ। অনেক সুন্দর না? ডেকোরেশনটা আমার অনেক ভালো লেগেছে। আর ফার্স্ট ডেতে যেহেতু গিয়েছি, আমি অবশ্যই দাঁড়িয়েছিলাম, সিট পাইনি বসার, এতটা ভিড় ছিল। আমি বলতে গেলে 1 ঘন্টা, হ্যাঁ আনুমানিক 1 ঘন্টা আমি দাঁড়িয়েছিলাম, সিট পাইনি বসার জন্য। যারা হচ্ছে যে খাবার সার্ভ করে তাদেরকে বলেছিলাম, ভাইয়া কতক্ষণ লাগবে, মানে কতক্ষণ পরে আমি বসার সুযোগ পাবো। তখন বলছে ভাইয়া যত তাড়াতাড়ি চেষ্টা করতেছি আর কি। তো সবাই চেষ্টা করতেছিল। এই সুযোগে আমি ভাবলাম যে হ্যাঁ, চারিদিকটা বা রেস্টুরেন্টটা কত বড় তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। রেস্টুরেন্টের দেখো, রেস্টুরেন্টটা কিন্তু অনেক বড়, আর চারিদিকটা অনেক সুন্দর, অনেক লাইটিং করা, অনেক ডেকোরেশন করা। আমার তো অনেক বেশি ভালো লেগেছে। আর এরকম ঘুরতে ঘুরতে, পুরো রেস্টুরেন্ট ঘুরতে ঘুরতে আমি সাইডে একটা জায়গা চুজ করলাম আর বললাম যে আমি কিন্তু এই সাইডেই বসবো, কজ আমি ভ্লগ করব। আর তারা সেরকম আমাকে সুযোগ করে দিল, বললো যে এই সাইডের যারা বসছে তারা উঠলেই আপনি বসতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আর তোমাদের দিকে তাকিয়ে লুক দিলাম। ফাইনালি ফাইনালি বসতে পারলাম সিটে। আমার পাশে একটা ভাইয়া বসছে, ওনাদেরও একটা নিজস্ব রেস্টুরেন্ট আছে প্লাজা মার্কেটে, রানা প্লাজা মার্কেটে। তো দেখতেই পাচ্ছ খাবার অর্ডার করে বসে আছি। খাবারের স্মেলটা উফ, জাস্ট অসাধারণ ছিল, আমার এত ভালো লেগেছে। ফাইনালি কাচ্চি চলে আসলো। আমি এখানে দুই ধরনের কাচ্চি অর্ডার করেছিলাম। আসলে প্যাকেজ আকারে যেটা আছে সেটার প্রাইসটা একটু বেশি, সর্বনিম্ন 300 টাকা করে কাচ্চি এখানে শুরু। আর সর্বোচ্চ মেম্বার্সের ওপর ডিপেন্ড করবে, আপনার মেম্বার্স যত বেশি থাকবে আর কি তত ছাড় পাবেন আর কি, টাকার ছাড়টা একটু মানে কম হবে আর কি। তো কাচ্চি আমি নিচ্ছি, ফার্স্টে আমি আমার প্লেটে নিলাম। মাটনের পিসগুলো একদম পারফেক্ট ছিল, দেখে তো অনেক ভালো লেগেছে। এখনও টেস্ট করি নাই। লেবু নিয়ে নিলাম, দেন হচ্ছে সালাদ নিয়ে নিলাম। আর স্মেলটা, জাস্ট স্মেলটা অসাধারণ, এটা বলতেই হবে যে স্মেলটা একদম পারফেক্ট, জাস্ট অ্যামেজিং।
কাচ্চি দেখে আমার তো আর তর সইতেছে না, আমি খাওয়া স্টার্ট করে দিলাম। উফ, জাস্ট ডিলিশিয়াস, মানে এত মজা হইছে, এত মজা, এত মজা। ফার্স্ট টাইম আমি এই ধরনের কাচ্চি টেস্ট করলাম, কজ আমি হচ্ছে এরকম অথেন্টিক কাচ্চি কোথাও সেভাবে পাই না। তো এখানকার কাচ্চিটা একদম অন্যরকম ছিল, খুব মজাদার ছিল, খুব এনজয় করেছি। আসলে এত ভালো লাগতেছিল, এত ভালো লাগতেছিল, আমি তো ভাবতেছিলাম যে আমি একটা শেষ করে আরেকটা অর্ডার করব। তো এই জন্য আমি আরেক মানে আগে থেকে আরেকটা অর্ডার করে নিয়েছিলাম, কজ ওইটা আমি পার্সেল নিয়ে যাব, কজ শেষ হয়ে যাইতে পারে, কখন শেষ হবে বলা যায় না। এত মানুষের চাহিদা ছিল। আমি তো খুব মজা করে খাচ্ছি, আমার খুব ভালো লাগছে, খুব খাচ্ছি, খুব মজা পাচ্ছি, কথাটা একদম ওই রকম। আর পিসগুলো অনেক পারফেক্ট ছিল, অনেক সুস্বাদু ছিল, গরম ছিল, তো এই জন্য আমি মাংসের পিসটা এখন খাইতে পারলাম না, তাই এটা আমি পরে টেস্ট করলাম একটু জিরানোর পরে। এখন খুব ভালো লাগতেছে। ওই যে সিনার গোস্ত অনেকে বলে না, ওই টাইপের গোস্ত, অনেক ভালো, অনেক মজাদার। আর বোরহানি ছিল, বোরহানি একটা প্যাকেজের সাথে ছিল, বোরহানি টেস্ট করলাম, বোরহানিটাও একদম পারফেক্ট। এখানে আমি যেটা ফার্স্টে অর্ডার করেছিলাম যে প্যাকেজটা, সেটা হচ্ছে বাসমতি কাচ্চি আর ফিরনি ছিল, দেন বোরহানি ছিল। তো ফাইনালি আমার খাওয়া শেষ, আর আমি পার্সেল নিয়ে নিছি যেটা আলাদা করে অর্ডার করেছিলাম। এক কথায় অসাধারণ। সবাই যে মুখে মুখে বলে যে কাচ্চি ভাই, কাচ্চি ভাই অনেক পপুলারিটি বা অনেক বিখ্যাত, তো আসলে খাবারগুলোও সেই রকমই ইউনিক ছিল, খুব মজা লেগেছে। আর আমি যেটা পার্সেল নিয়েছিলাম সেটা হাতে নিয়ে নিলাম, এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিব। খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি। নেক্সট আরেকটা ভ্লগে তোমাদের সাথে দেখা হবে, সেই অবধি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ এভরিওয়ান।